নমস্কার, জয় মা দুর্গা। পঁচিশ শনিবার রাশিফল শুনতে আপনারা এসেছেন। আমরা আপনাদের জানাবো প্রতিটি রাশির আজকের ভাগ্য ভালো মন্দ দিক, ভালোবাসা, পরিবার, ব্যবসা আর অর্থভাগ্যের খুঁটিনাটি। তাহলে দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের চার অক্টোবরের রাশিফলটি একেবারে বিশেষ হতে চলেছে। আজকের দিন আপনার জন্য একদিকে যেমন কর্মক্ষেত্রের নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে, অন্যদিকে ব্যক্তিগত জীবনে কিছু টানাপড়েনের সম্ভাবনা রয়েছে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে আজ হঠাৎ কোনো নতুন প্রজেক্ট বা কাজের সুযোগ আসতে পারে, যেখানে আপনার নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। সহকর্মীদের মধ্যে কেউ কেউ আপনার প্রতি হিংসা অনুভব করতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে এগিয়ে রাখবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি লাভজনক, বিশেষ করে যারা নতুন কোনো ডিল বা পার্টনারশিপের কথা ভাবছেন তারা আজ ইতিবাচক বার্তা পেতে পারেন। তবে অর্থ বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। অর্থভাগ্য আজ তুলনামূলক ভালো, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বা লটারি যোগও অস্বীকার করা যায় না। পারিবারিক জীবনে আজ ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষ করে বড়দের সঙ্গে কথোপকথনে ধৈর্যশীল থাকা দরকার। পরিবারে কারো শরীর খারাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আজ মিশ্র ফলাফল দেখা যাবে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অভিমান তৈরি হতে পারে, তবে দিন শেষে সবকিছু মিটে যাওয়ার সম্ভাবনাই বেশি। অবিবাহিতদের ক্ষেত্রে আজ আকস্মিক কোনো পরিচয়ের মাধ্যমে নতুন সম্পর্ক শুরু হতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রে আজ বন্ধুদের সঙ্গে কাটানোর সময় আনন্দদায়ক হবে এবং তাদের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মাথা বা চোখের সমস্যার দিকে খেয়াল রাখুন। অতিরিক্ত মানসিক চাপ নেবেন না, কারণ তা শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। ভ্রমণের যোগ আজ আছে, তবে তা কর্মসূচি বেশি হবে। আজকের দিনে মেষ রাশির জাতকদের জন্য শুভ রং লাল এবং শুভ সংখ্যা নয়। আজকের দিন আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন এক আত্মবিশ্বাস দেবে, তবে ধৈর্যশীল থাকা এবং সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়াই হবে সফলতার চাবিকাঠি। আপনার ভাগ্যের দরজা আজ খুলে যেতে পারে একেবারেই অপ্রত্যাশিতভাবে, তাই আজকের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি বেশ মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। সকাল থেকেই আপনার মধ্যে নতুন এনার্জি তৈরি হবে এবং আপনি কাজের প্রতি আগ্রহ অনুভব করবেন। অফিস বা ব্যবসার ক্ষেত্রে আজ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, আর সেই সিদ্ধান্তগুলো ভবিষ্যতের জন্য শুভ হবে। তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করলে ভুল হবার সম্ভাবনা রয়েছে, তাই ধৈর্য ধরে এগোনোই ভালো। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। হঠাৎ কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ পাওয়ার সম্ভাবনা আছে। আবার কেউ কেউ অপ্রত্যাশিত অর্থ হাতে পেতে পারেন। লটারির ক্ষেত্রেও ভাগ্য আজ আপনার পক্ষে থাকতে পারে, তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া একদম ঠিক হবে না। প্রেমের জীবনে যারা সিঙ্গেল তাদের জন্য আজকের দিনটি কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে। দাম্পত্য জীবনের সঙ্গে সঙ্গে ছোটখাটো মতবিরোধ হলেও তা দ্রুত কেটে যাবে এবং সম্পর্কে নতুন উষ্ণতা আসবে। পরিবারের ছোটদের সাফল্য আপনাকে গর্বিত করতে পারে, আবার বাড়ির প্রবীণদের থেকে আশীর্বাদও পাবেন। বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হতে পারে, তবে মনে রাখবেন সবাইকে বিশ্বাস করা বুদ্ধিমানের কাজ নয়।
আজ আপনার মানসিক শান্তি বজায় রাখতে প্রার্থনা বা ধ্যান খুবই কার্যকর হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে হজমের সমস্যা বা অল্প ক্লান্তি দেখা দিতে পারে, তাই খাবার দাবারে সতর্ক থাকুন। আজ বাইরে বেরোলে স্বাদ বা সবুজ রঙের পোশাক পরলে শুভ ফল পাবেন। আজকের জন্য আপনার লাকি নাম্বার ছয়, যা বিশেষ করে অর্থভাগ্য সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক ফল এনে দেবে। দিনের শেষে কোনো শুভ সংবাদ আপনার মনকে আনন্দে ভরিয়ে দিতে পারে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের বার্তা হল, আত্মবিশ্বাস ধরে রেখে ধৈর্যের সঙ্গে এগিয়ে যান, অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। মনে রাখবেন, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী করে তোলে। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি নানা দিক থেকে চমকপ্রদ হতে পারে। সকাল থেকেই আপনার মনের মধ্যে এক ধরনের ইতিবাচক শক্তি তৈরি হবে, যা আপনাকে কাজের জায়গায় আলাদা গুরুত্ব এনে দেবে। সহকর্মীরা আপনার পরামর্শ মানতে আগ্রহী হবেন এবং আপনার মেধা প্রকাশের যথেষ্ট সুযোগ পাবেন। অফিসের কোনো অসমাপ্ত কাজ আজ আপনার উদ্যোগে সম্পূর্ণ হবে, যা আপনাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা এনে দিতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন বিনিয়োগের শুভ, বিশেষ করে যারা নতুন পার্টনারশিপ বা বিদেশি যোগাযোগের সঙ্গে কাজ করতে চাইছেন, তাদের জন্য ইতিবাচক ফল আসতে পারে। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে নেওয়া দরকার। অর্থনৈতিক দিক থেকে আজকের দিন আপনার জন্য ফলপ্রসূ হতে পারে। হঠাৎ কোনো বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন বা পুরনো কোনো ধার করা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। লটারির ক্ষেত্রেও মিথুন রাশির জন্য আজকের দিন আশাব্যঞ্জক। ছোটখাটো টিকিট বা সঞ্চয় থেকে ভালো কিছু প্রাপ্তি হতে পারে। পারিবারিক জীবনে সুখবর আসতে পারে, পরিবারের কারো সুস্থতার দিকে খুশির বার্তা আসবে কিংবা কোনো সদস্যের সাফল্যে সবাই আনন্দে ভরে উঠবেন। দাম্পত্য জীবনে স্নেহ ভালোবাসা আরও গভীর হবে। যারা অবিবাহিত তাদের জন্য আজ আকস্মিক কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর কাছ থেকে চমকপ্রদ কোনো উপহার বা বার্তা পেয়ে আনন্দিত হবেন। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন মানুষ আসতে পারেন জীবনে, যাদের উপস্থিতি আগামী দিনের জন্য সহায়ক হবে। পড়াশোনার ক্ষেত্রে মিথুন ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন ভালো। মনোযোগ ধরে রাখতে পারলে পরীক্ষার প্রস্তুতিতে সফল হবেন। স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, বিশেষ করে হজমের সমস্যা বা ঠান্ডাজনিত অসুবিধা হলে অবহেলা করবেন না। শরীরচর্চা এবং হালকা খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ভ্রমণের জন্য আজ শুভ সময়, বিশেষ করে ব্যবসা বা পড়াশোনার কাজে যাত্রা করলে লাভবান হবে। মিথুন রাশির আজকের শুভ সংখ্যা হল পাঁচ এবং শুভ রং সবুজ। এই রং এবং সংখ্যা আপনার আত্মবিশ্বাস ও সৌভাগ্য বৃদ্ধি করবে। সারাদিন ইতিবাচক চিন্তা ধরে রাখুন আর অযথা দুশ্চিন্তায় সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, আজকের সঠিক সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য বড় আশীর্বাদ হয়ে উঠতে পারে। তাই সুযোগ এলে কাজে লাগান, ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। কর্কট রাশি বা ক্যান্সার। আজ চার অক্টোবর কর্কট রাশির জাতকদের জন্য দিনটির নানা দিক থেকে মিশ্র হলেও ইতিবাচক শক্তি আপনার পাশে থাকবে। সকালে ঘুম থেকে উঠেই কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন, কিন্তু দিনের প্রথম ভাগ কাটার পর পরিস্থিতি ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। আজকের দিন পরিবারে আপনাকে একটু বেশি সময় দিতে হতে পারে, বিশেষ করে ঘরের বড়দের স্বাস্থ্য এবং তাদের ইচ্ছে পূরণ করার দিকে খেয়াল রাখতে হবে।
আপনার মনের ভিতরে লুকিয়ে থাকা উদ্বেগ হয়তো আপনাকে অস্থির করে তুলবে, কিন্তু মনে রাখবেন, মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থভাগ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিন নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সুযোগ নিয়ে আসতে পারে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো প্রজেক্টে আটকে আছেন, সেখানে অগ্রগতি দেখা দিতে পারে। চাকরিজীবীদের জন্য আজকে শুভ দিন। হঠাৎ করেই উচ্চপদস্থ কারোর প্রশংসা, সমর্থন আপনার ভাগ্যকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজ কর্কট রাশির জাতকদের জন্য দিনটি উজ্জ্বল। সিঙ্গলদের জীবনে নতুন কারোর প্রবেশ হতে পারে, যিনি আপনার মনে আনন্দ আর উচ্ছ্বাস জাগিয়ে তুলবেন। দাম্পত্য জীবনে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও তা দ্রুত কেটে যাবে এবং সম্পর্কে নতুন উষ্ণতা আসবে। পরিবারের মুদ ভবিষ্যতে ঘরের পূর্ণ লোকদের স্নেহ ভালোবাসা আপনাকে ভরে দেবে, আর এই আশায় আপনি খুব ভালোভাবে পরিবারের সঙ্গে দিনটি কাটাতে পারবেন। অর্থভাগ্যের দিকে তাকালে দেখা যাচ্ছে আজ কর্কট রাশির জাতকদের হঠাৎ কোনো অপ্রত্যাশিত আয়ের সুযোগ আসতে পারে। লটারি, শেয়ার মার্কেট বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে ছোট বিনিয়োগ করলে লাভ হতে পারে, তবে খুব বড় অঙ্কের টাকা খাটানো একেবারেই ঠিক হবে না। আজকের দিনে আপনার খরচের দিকে নজর দেওয়া দরকার, নইলে অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয় প্রভাব ফেলবে। স্বাস্থ্যগত দিক থেকে আজকের কর্কট রাশির জাতকদের সতর্ক থাকা উচিত। হজমজনিত সমস্যা, হালকা মাথা ব্যথা বা মানসিক চাপ দেখা দিতে পারে। চেষ্টা করবেন শরীরকে বিশ্রাম দিতে, প্রচুর পানি খেতে এবং অতিরিক্ত দুশ্চিন্তা না করতে। যোগাব্যায়াম বা প্রার্থনা আপনাকে মানসিক শান্তি দিতে সক্ষম হবে। আজকে সৌভাগ্যের সংখ্যা হলো দুই আর সৌভাগ্যের রং সবুজ, যা আপনাকে ইতিবাচক শক্তি ও স্থিতিশীলতা এনে দেবে। সারাদিন বড় কোনো চ্যালেঞ্জ আসলেও ভাগ্যের সহায়তা আপনাকে সেই চ্যালেঞ্জ থেকে বের করে আনবে। তাই দিনটিকে ভরসার সঙ্গে গ্রহণ করুন আর মনে রাখুন, ভাগ্য তাদেরই পাশে থাকে যারা কঠোর পরিশ্রম আর সততার সঙ্গে এগিয়ে যায়। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি হবে নাটকীয় বাক বদলের। আজকে আপনার আত্মবিশ্বাস আর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা চারপাশের মানুষের নজরে আসবে। বিশেষ করে কর্মক্ষেত্রে যারা চাকরি করেন তাদের জন্য আজকের দিনটিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে প্রশংসা পাওয়ার সুযোগ রয়েছে। তবে সাবধান, অহংকার যেন না বাড়ে। নেতৃত্ব দেখাতে হবে, কিন্তু তা বিনয় দিয়ে, তাহলেই সাফল্যতে এক সই হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ী। নতুন কোনো চুক্তি বা লেনদেন করার আগে ভালোভাবে যাচাই করে নিন। তাড়াহুড়ো করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর ভাগ্যের চাকা ঘুরতে পারে। পুরনো বন্ধুত্ব বা পরিচিত কারোর মাধ্যমে অর্থভাগ্য জুটে যেতে পারে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটি আবেগে ভরা। দীর্ঘদিনের মনোমালিন্য দূর হয়ে গিয়ে সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে। যারা অবিবাহিত তারা আজ প্রস্তাব বা সম্পর্কের ইঙ্গিত পেতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন। পারিবারিক জীবনে আজ আপনাকে একটু বেশি দায়িত্ব নিতে হবে। পরিবারের কোনো সদস্য আপনার উপর ভরসা করবে, আপনাকে তাদের মানসিক সমর্থন দিতে হবে। আজ যদি পরিবারের প্রবীণ কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকে তবে অবশ্যই যত্ন নিন। বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটালে মন হালকা হবে এবং পুরনো সম্পর্কগুলো আরও গভীর হবে। অর্থভাগ্যের দিক থেকে আজকের দিনটা সিংহরাশির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। হঠাৎ করেই কোথাও থেকে অর্থলাভ হতে পারে, এমনকি লটারির ভাগ্য খুলে যেতে পারে। যাদের দীর্ঘদিনের আর্থিক সমস্যা রয়েছে তারা আজ সমাধানের ইঙ্গিত পেতে পারেন। তবে খরচের দিকেও নজর দেওয়া দরকার, নইলে অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয় প্রভাব ফেলবে। স্বাস্থ্যগত দিক থেকে আজ সিংহরাশির জাতকদের একটু সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা বা গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগতে পারেন। খাবার সময় মতো খান এবং অযথা তেল মশলাদার খাবার এড়িয়ে চলুন। আজকে সৌভাগ্যসূচক রং হল সোনালি আর সৌভাগ্যসূচক সংখ্যা তিন। সারাদিন আপনার শক্তি আর উদ্যমকে কাজে লাগালে জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। সিংহরাশির জন্য আলো আর শক্তির দিন, আর আজ সেই শক্তি আপনার হাতে আছে। তাই আজ নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিটি কাজে সেরাটা দেওয়ার চেষ্টা করুন। ভাগ্য আপনাকে পথ দেখাবেই। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য যেমন সুযোগের, তেমনি কিছু পরীক্ষারও ইঙ্গিত দিচ্ছে। সকাল থেকে আপনার মনের ভিতর এক ধরনের অস্থিরতা কাজ করতে পারে, কিন্তু দিনের অগ্রগতির সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এই অস্থিরতা আসলে নতুন কিছু করার ইঙ্গিত। যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের আজ সহকর্মীদের সহযোগিতা পাওয়ার সুযোগ তৈরি হবে। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা মিটিংয়ে আপনার মতামত গুরুত্ব পাবে এবং আপনার দক্ষতার পরিচয় দিয়ে আপনি বস ও অফিস কর্তৃপক্ষকে খুশি করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে পারে, বিশেষ করে যাদের ছোটখাটো ব্যবসা রয়েছে তারা নতুন কোনো অর্ডার পেতে পারেন যা ভবিষ্যতে বড় সাফল্যের দরজা খুলে দেবে। আর্থিক দিক থেকে আজকের দিন আপনাকে কিছুটা চিন্তিত করতে পারে, তবে দিনের শেষে অর্থভাগ্য উন্নতির পথে যাবে। যারা লটারি বা শেয়ার মার্কেটে ভাগ্য পরীক্ষা করতে চান তাদের জন্য আজকের দিন শুভ ইঙ্গিত বহন করছে। পরিবারে আজ আপনার পরামর্শকে সবাই গুরুত্ব দেবে। বাবা মা বা বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে আতঙ্কিত হবার কিছু নেই। সামান্য যত্নেই তা সামলে নেওয়া সম্ভব। দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কে আজ এক নতুন মাত্রা আসতে পারে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্কে স্বচ্ছতা ফিরতে পারে। অবিবাহিতদের জন্য দিনটি শুভ। প্রিয়জনের কাছ
থেকে প্রস্তাব বা নতুন সম্পর্কে সুযোগ আসতে পারে। পড়াশোনায় মনোযোগী কন্যা রাশি ছাত্রছাত্রীদের জন্য দিনটি উন্নতির। বিশেষ করে পরীক্ষার পরিস্থিতিতে আজ অগ্রগতি ঘটবে। তবে স্বাস্থ্য নিয়ে আজ একটু সচেতন থাকা দরকার। হজমের সমস্যা, গ্যাস বা অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে, তাই খাবারের সংযম আর নিয়ম মেনে চলা জরুরি। আজ আপনার মন শান্ত রাখুন। বেশি চিন্তাভাবনা করলে সিদ্ধান্তে ভুল হতে পারে। আপনার আজকের শুভ রং সবুজ, যা আপনাকে মানসিক শান্তি দেবে, আর শুভ সংখ্যা পাঁচ, যা দিনের সাফল্যে ভূমিকা রাখবে। বন্ধুবান্ধবের সাথে দেখা করার সুযোগ পেলে অবশ্যই সময় দিন, এতে মন হালকা হবে। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক, তাই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, কারণ আপনার ভাগ্য আপনার পাশে আছে। জীবনের প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন কিছু শেখাচ্ছে আর সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই ভয় না পেয়ে সাহস নিয়ে কাজ শুরু করুন, আপনি সফল হবেনই। নিজের পরিশ্রমে ভরসা রাখুন এবং ভগবানের ওপর আস্থা রাখুন, ফলাফল নিশ্চিতভাবে ভালো আসবে। এভাবে দিন শেষে আপনি উপলব্ধি করবেন যে সমস্ত পরিশ্রম আর চিন্তার ফল মধুরই হয়। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিন অর্থাৎ চৌঠা অক্টোবর অনেকটা উত্থান পতনের মাঝেও আশার আলো নিয়ে আসছে। আজ আপনার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আজকের দিনের নেওয়া সিদ্ধান্তগুলো দীর্ঘমেয়াদে আপনাকে ইতিবাচক ফল দেবে।
কর্মজীবনের দিক থেকে বললে আজ অফিসে আপনার দায়িত্ব বেড়ে যেতে পারে, কিন্তু সেই দায়িত্ব পালনে আপনি যেমন দক্ষতার পরিচয় দেবেন, তেমনই আপনার বস বা সহকর্মীরা আপনাকে সম্মান জানাবে। ব্যবসায়ীরা আজ হঠাৎ করেই নতুন কোনো ক্লায়েন্টের সঙ্গে যুক্ত হতে পারেন, যা ভবিষ্যতে ভালো আয়ের রাস্তা খুলে দেবে। তবে বিনিয়োগ করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার, কারণ তাড়াহুড়ো করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে আজকের দিনটা একটু চাপের হতে পারে। পরিবারের মধ্যে কারুর সঙ্গে মতভেদ দেখা দিতে পারে। বিশেষ করে অর্থনৈতিক বিষয়ে চেষ্টা করবেন শান্ত থেকে সমাধান করতে, কারণ আপনার একটুখানি ধৈর্য বড় সমস্যাকে ঠেকাতে সক্ষম হবে। দাম্পত্য জীবনে আজ কিছুটা উষ্ণ মুহূর্ত তৈরি হতে পারে, তবে দিনের শেষে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিন বেশ ইতিবাচক। অবিবাহিতরা কারুর প্রতি আকৃষ্ট হতে পারেন এবং সেই সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠবে। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও যোগাযোগ বাড়বে, যা ভবিষ্যতের জন্য শুভ সংকেত। বন্ধুত্বের ক্ষেত্রেও আজ ভাগ্য সহায়। কোনো পুরনো বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন বা এমন কারুর সঙ্গে দেখা হতে পারে যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বড় ভূমিকা রাখবে। অর্থভাগ্যের দিকে তাকালে দেখা যাচ্ছে আজ তুলারাশি জাতকদের হঠাৎ কোনো অপ্রত্যাশিত আয়ের সুযোগ আসতে পারে। লটারি, শেয়ার মার্কেট বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে ছোট বিনিয়োগ করলে লাভ হতে পারে, তবে খুব বড় অঙ্কের টাকা খাটানো একেবারেই ঠিক হবে না। আজকের দিনে আপনার খরচের দিকে নজর দেওয়া দরকার, নইলে অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয় প্রভাব ফেলবে। স্বাস্থ্যগত দিক থেকে আজ তুলারাশির জাতকদের সতর্ক থাকা উচিত। হজমজনিত সমস্যা, হালকা মাথা ব্যথা বা মানসিক চাপ দেখা দিতে পারে। চেষ্টা করবেন শরীরকে বিশ্রাম দিতে, প্রচুর পানি খেতে এবং অতিরিক্ত দুশ্চিন্তা না করতে। যোগব্যায়াম বা প্রার্থনা আপনাকে মানসিক শান্তি দিতে সক্ষম হবে। আজকে সৌভাগ্যের রং হল আকাশী নীল, যা আপনাকে ইতিবাচক শক্তি যোগাবে। আর সৌভাগ্যের সংখ্যা হল ছয়। এই সংখ্যা যা আপনার নানা ক্ষেত্রে শুভফল আনতে পারে। সারাদিনে বড় কোনো চ্যালেঞ্জ আসলো, ভাগ্যের সহায়তা আপনাকে সেই চ্যালেঞ্জ থেকে বের করে আনবে। তাই দিনটিকে ভরসার সঙ্গে গ্রহণ করুন। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজ চৌঠা অক্টোবর দিনটি নানা দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবসময় গভীর চিন্তাশীল আর গোপনীয় স্বভাবের, আর আজ সেই স্বভাব আপনাদের জীবনে এক বিশেষ পরিবর্তন আনতে পারে। সকালে কিছুটা মানসিক অস্থিরতা থাকলেও দুপুরের পর থেকে ভাগ্যের সহায়তায় কাজের সঠিক গতি আসবে। কর্মক্ষেত্রে যারা আছেন তারা আজ নিজের দক্ষতা দিয়ে বস বা সহকর্মীদের মুগ্ধ করতে পারবেন। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও কাজের চাপ বাড়বে, তবে সাফল্যের স্বাদও পাবেন। ব্যবসায়ীরা আজকের দিনে কোনো নতুন উদ্যোগে হাত দিতে চাইলে তার সম্ভাবনা ভালো, বিশেষ করে যদি তা অনলাইন বা প্রযুক্তি সম্পর্কিত হয়, তবে বিনিয়োগে খুব বড় ঝুঁকি না নেওয়াই ভালো। আর্থিক দিক থেকে আজকের দিন মধ্যম। হঠাৎ করেই কোনো অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে, বিশেষ করে কোনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। লটারি বা ভাগ্যের খেলা আজ বৃশ্চিক রাশির জন্য আশার আলো দেখাতে পারে, তবে সীমার মধ্যে থাকাই বুদ্ধিমানের কাজ। পারিবারিক জীবনে আজ কিছুটা চাপ তৈরি হতে পারে। ছোটখাটো ঝগড়া বা মতভেদ নিয়ে বাড়িতে পরিবেশ ভারী হতে পারে, তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং ধৈর্যের সাথে পরিস্থিতি সামলাতে হবে।
দাম্পত্য জীবনে সঙ্গীর প্রতি বাড়তি যত্ন, ভালোবাসা দেখালে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য আজকের দিন আবেগপূর্ণ। প্রিয়জনের কাছ থেকে বিশেষ সমর্থন এবং উৎসাহ পাবেন। অবিবাহিত বৃশ্চিক রাজ হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর মাধ্যমে প্রেমের প্রস্তাব পেতে পারেন। বন্ধুত্বের ক্ষেত্রেও আজ ভাগ্য সহায়, কোনো পুরনো বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন বা এমন কারোর সাথে দেখা হতে পারে যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বড় ভূমিকা রাখবে।
আপনি কাউকে সাহায্য করে তার মনে আলাদা জায়গা করে নিতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত রাগ বা মানসিক দুশ্চিন্তা শরীরে ক্লান্তি আনতে পারে, তাই ধ্যান বা হালকা ব্যায়াম করা প্রয়োজন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তার সুফল বয়ে আনবে। আপনার আজকে সৌভাগ্যের রং লাল, যা আপনাকে শক্তি ও উদ্যম দেবে। সৌভাগ্যের সংখ্যা নয়, যা আজকের দিনে আপনাকে ইতিবাচক ফল এনে দিতে পারে। সারাদিন নিজের কাজের প্রতি একাগ্র থাকুন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মিশ্র সম্ভাবনা নিয়ে এসেছে। কাজের ক্ষেত্রে আজ আপনাকে অনেক নতুন সুযোগের মুখোমুখি হতে হবে। সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে। ব্যবসায়িক ক্ষেত্রে আগের পরিকল্পনা আজ আপনাকে কিছুটা চ্যালেঞ্জ দিতে পারে, তাই সম্পূর্ণভাবে প্রস্তুত থাকতে হবে। আজ আপনার কাজের পরিবেশে সহকর্মীদের সাথে সম্পর্ক আরও গভীর হবে, তবে কোনো ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলা জরুরি। ভালোবাসায় ধনুরাশির জন্য আজ একটি সুন্দর দিনের প্রতিশ্রুতি আছে। সম্পর্ক গভীর হবে এবং আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে নতুন সমর্থন পাবেন। অবিবাহিত ধনুরাশির জন্য প্রেমের সম্ভাবনা আজ বিশেষভাবে শক্তিশালী। নতুন পরিচয় বা সম্পর্কের সূচনা হতে পারে। আর্থিক ক্ষেত্রে আজ বড় কোনো বিনিয়োগের আগে দ্বিগুণ যাচাই করুন, কারণ হঠাৎ করে কোনো ব্যয় আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। পরিবারের মধ্যে আজ আপনাকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা দিনটিকে আরও সুন্দর করে তুলবে। স্বাস্থ্যভাবে ধনুরাশির জন্য আজ ভালো সময়, তবে অতিরিক্ত চাপ এড়াতে নিয়মিত বিশ্রাম নিন এবং সঠিক খাবার গ্রহণ করুন। বন্ধুত্বের ক্ষেত্রে আজ কিছু পুরনো বন্ধুর সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনার মানসিক শক্তিকে বাড়িয়ে তুলবে। আজ ধনুরাশির জাতক জাতিকারা কিছু নতুন শিখনের সুযোগ পাবেন, যা ভবিষ্যতে আপনার কেরিয়ারে সাহায্য করবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আজ আপনার মনোবল শক্তিশালী থাকবে। আজ নিজের স্বপ্ন ও লক্ষ্য নিয়ে আরও স্পষ্ট পরিকল্পনা করুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সামগ্রিকভাবে ধনুরাশির জন্য আজ একটি চ্যালেঞ্জিং কিন্তু সম্ভাবনাময় দিন, যেখানে সঠিক সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আজ নিজের আবেগ ও যুক্তি উভয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। আপনার ধৈর্য এবং সংকল্প আজ আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। স্মরণ রাখুন, ছোট পদক্ষেপও বড় ফলাফল আনতে পারে। দিনের শেষে নিজের অর্জিত কাজের জন্য নিজের প্রতি কৃতজ্ঞতা জানান এবং আগামী দিনের জন্য ইতিবাচক মনোভাব তৈরি করুন। আপনার নিজের এবং আপনার প্রিয়জনদের সুখের জন্য আজ একটি সুন্দর দিন হতে যাচ্ছে।
ধনুরাশির জাতক জাতিকারা আজ নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করবেন, তাই দিনটি ভালোভাবে কাজে লাগান, কারণ আজ আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন এবং কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, যাতে আমরা আপনাদের জন্য আরও ভালো রাশিফল আনতে পারি। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র সম্ভাবনা নিয়ে এসেছে। ব্যক্তিগত পেশাগত জীবনে আপনি একসময় অস্থির বোধ করতে পারেন, তবে ধৈর্য ধরে কাজ করলে পরিস্থিতি আপনার পক্ষে বদলে যেতে পারে। আজ আপনার মন কিছুটা চাপের মধ্যে থাকবে, বিশেষ করে কাজে কিছু অপ্রত্যাশিত বাধা আসতে পারে, কিন্তু আপনি নিজের দক্ষতা ও ধৈর্য দিয়ে সেগুলো মোকাবেলা করতে সক্ষম হবেন। প্রেম জীবনে কিছুটা উত্তেজনা আসতে পারে, হয়তো কোনো পূর্বের মতামতের মধ্যে মতবিরোধ সৃষ্টি হবে, কিন্তু সঠিক যোগাযোগ ও মনোযোগ দিয়ে বিষয়গুলো সহজে সমাধান সম্ভব। বিবাহিতদের জন্য আজ কিছুটা সময় কাটাতে হবে একে অপরের অনুভূতিতে, একে অপরের সমস্যাগুলো বোঝার জন্য যদি একে অপরের জন্য সময় বের করতে পারেন তবে সম্পর্ক আরও দৃঢ় হবে। আর্থিক ক্ষেত্রে আজ অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলাই ভালো হবে, বিশেষ করে অপ্রয়োজনীয় বিনিয়োগ ও ব্যয় প্রতিরোধ করুন। ছোটখাটো খরচ নিয়ন্ত্রণে থাকলে আপনার আর্থিক অবস্থা স্থিতি ভালো থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন পরিকল্পনা বা প্রকল্পে আজ কিছু জটিলতা আসতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন এবং কাউকে অবহিত করে কাজে এগিয়ে নিন। কাজের পরিবেশে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মধুর রাখুন, এতে পরবর্তীতে সহযোগিতা ও সমর্থন সহজ হবে। স্বাস্থ্য বিষয়ে আজ কিছুটা সতর্ক থাকা জরুরি, বিশেষ করে মানসিক চাপ ও ঘুমের ঘাটতি আপনাকে দুর্বল করে তুলতে পারে। নিয়মিত বিশ্রাম ও হালকা ব্যায়াম আপনার মন ও শরীরকে স্থিতিশীল রাখবে। আজ আপনার সৃজনশীলতা ও কৌশলগত চিন্তাভাবনা আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে, তাই নতুন আইডিয়া বা কাজের প্রস্তাবের দিকে মন দিন। শিক্ষা বা স্কিল উন্নয়নের ক্ষেত্রে আজ ভালো সুযোগ আসতে পারে, তাই তা গ্রহণ করুন। আজ কারো কাছ থেকে সহায়তা পাওয়া সম্ভব, তাই প্রয়োজন পড়লে সাহায্য নিতে দ্বিধা করবেন না। ভাগ্য আপনার পাশে থাকবে, তবে তা কার্যকর করতে আপনাকে সচেতনভাবে কাজ করতে হবে। আজ আপনার জন্য লটারির সম্ভাবনা মাঝারি থাকবে, কিন্তু নিজের চেষ্টা ও পরিকল্পনায় সাফল্যের মূল কাচিভাকি। শুভ সংখ্যার তালিকায় থাকবে চার আট এক সাত এবং শুভ রং হিসেবে গ্রে ও গাঢ় নীল আপনার দিনকে সৌভাগ্যপূর্ণ করবে। আজ আপনার কথা এবং কাজ দুটোই সতর্কতার সাথে চালিয়ে নিন, এতে আজকের দিনটি আপনার জন্য সাফল্য শান্তি নিয়ে আসবে। মনে রাখবেন, নিজের ওপর বিশ্বাসই বড় শক্তি, আর সেই বিশ্বাস আপনাকে প্রতিটি বাধা অতিক্রমে সহায়তা করবে। আজকের এই রাশিফল আপনার জন্য একটি ছোট গাইডলাইন মাত্র, তাই নিজের বিচক্ষণতায় কাজ করলে ফলাফল অনেক ভালো হবে।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা এমন এক পরিস্থিতির মধ্যে পড়তে পারেন যেখানে নিজের অজান্তেই একাধিক দিক থেকে চাপ অনুভব করবেন। কাজের ক্ষেত্রে আজ দায়িত্ব অনেক বেশি থাকবে, তবে আপনার ধৈর্য ও মনোযোগ আজকার দিনের মূল শক্তি হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করে নিন, কারণ অযত্নে নেওয়া সিদ্ধান্ত পরবর্তীতে বড় সমস্যার কারণ হতে পারে। অর্থের ক্ষেত্রে দুটি মিশ্র ফল দেবে। কিছু অর্থনৈতিক সুযোগ আসলেও ব্যয়ও বাড়বে, তাই আর্থিক পরিকল্পনায় সাবধান থাকাটা জরুরি। ব্যবসায়িক ক্ষেত্রে কুম্ভরাশির মানুষের জন্য ছোট ছোট সুযোগ বড় পরিবর্তন নিয়ে আসতে পারে, বিশেষ করে নতুন পরিচয় বা যোগাযোগ থেকে। তাই আজ কারো সঙ্গে আলাপ আলোচনা বা নেটওয়ার্কিং করতে সময় দিন। প্রেম জীবন আজ কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে। একদিকে আপনি ভালোবাসা ও সঙ্গীর প্রতি আরও মমত্ব অনুভব করবেন, অন্যদিকে কোনো ছোট ভুল বোঝাবুঝি মন খারাপের কারণ হতে পারে। তাই সম্পর্ককে সুস্থ রাখতে খোলামেলা আলোচনা গুরুত্ব হবে। পরিবারে আজ সময় কাটাতে পারেন এমন কোনো ছোট পরিকল্পনা যা সবাইকে একত্রিত করবে এবং সম্পর্ক আরও মজবুত করবে। স্বাস্থ্যের দিকে মন দিলে ভালো হবে। ছোটখাটো সমস্যার জন্য মনোযোগ দেন, কারণ সময় মতো যত্ন নিলে তা বড় সমস্যায় পরিণত হবে না। আজ কুম্ভরাশির জন্য ভাগ্যবান সংখ্যা হতে পারে চার ও সাত, আর শুভ রং হিসেবে কাজ করবে নীল ও সাদা। নিজেকে মানসিকভাবে শান্ত রাখার চেষ্টা করুন। ধ্যান বা হালকা ব্যায়াম আজকের দিনের জন্য খুব উপকারী হবে। দিনের শেষে নিজের অর্জিত কাজে সন্তুষ্টি পাবেন, কিন্তু নিজের ওপর চাপ কমিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। আজ যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অন্তর্নিহিত অনুভূতিকে গুরুত্ব দিন, কারণ আপনার অন্তর্দৃষ্টি আজ আপনাকে সঠিক পথ দেখাতে পারে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তবে তাদের পরামর্শ গ্রহণের ক্ষেত্রে বিবেচনা করে নেওয়া প্রয়োজন। বিশেষ করে যারা কোনো নতুন কাজে হাত দিয়েছেন তাদের জন্য আজ ধৈর্য ও পরিকল্পনা গুরুত্বপূর্ণ। আজ প্রেমে যদি সতর্ক থাকেন তবে সম্পর্ক আরও গভীর হবে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা ও অধ্যবসায় আজ আপনাকে নতুন সাফল্যের দরজা খুলে দিতে পারে। আর্থিক দিক থেকে আজ বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন, কারণ আপনার তৎপরতা ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। আজ নিজের ওপর বিশ্বাস রাখা আপনার জন্য সবচেয়ে বড় শক্তি হবে। সবশেষে আজকের দিনটি কুম্ভরাশির জাতকদের জন্য শিক্ষা ও অভিজ্ঞতার দিন, যেখানে ধৈর্য, পরিকল্পনা ও সম্পর্কের গুরুত্ব সবচেয়ে বেশি থাকবে। আপনারা আজ নিজের কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, তাই সময়কে কাজে লাগান এবং নিজের লক্ষ্য পূরণের দিকে মন দিন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি অর্থ ও সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল নিয়ে আসছে। আপনার কর্মসংস্থান বা ব্যবসা ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, বিশেষ করে যা আপনি আগে ভাবেননি তা বাস্তবে রূপ নেবে। তাই আজকে নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে দ্বিধা না করে এগিয়ে যেতে হবে।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আজ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তাদের চাহিদা ও আপনার সময়ের ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আজ আপনার মন অনেকটাই স্পর্শকাতর থাকবে। ছোট ছোট কথায় ও আবেগ কাজ করবে, তাই আপনার কথা ও আচরণে সতর্কতা দরকার। একা থাকলে আজ আপনি অতীতের একটি স্মৃতি মনে করে আবেগতাড়িত হতে পারেন, যা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। তাই নিজেকে ব্যস্ত রাখাই উত্তম। আর্থিক দিক থেকে আজ কিছু অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা আছে, তবে এটি দীর্ঘমেয়াদী ক্ষতি নয়, বরং একটি বিনিয়োগ হিসেবে কাজ করবে যদি আপনি সময় মতো পরিকল্পনা করেন। তাই আজ খরচে সচেতন থাকা জরুরি। কাজের ক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ আজ তাদের সাহায্য আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। শিক্ষার্থীদের জন্য আজ নতুন কিছু শেখার সম্ভাবনা থাকবে, যা ভবিষ্যতে বড় কাজে লাগবে। তাই অধ্যয়ন ও নতুন দক্ষতা অর্জনের দিকে মন দিন। স্বাস্থ্যভাবনায় আজ ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের শরীরের প্রতি যত্নশীল থাকুন। পর্যাপ্ত বিশ্রাম ও সুষম খাদ্য গ্রহণ জরুরি। সামাজিক জীবনে আজ আপনার সুনাম বাড়তে পারে। বন্ধুদের সাথে সময় কাটানো আপনার মনকে আনন্দ দেবে এবং মানসিক শক্তি বাড়াবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে আজ আপনার প্রস্তাবনা বা ভাবনা গুরুত্ব হিসেবে বিবেচিত হবে, তাই নিজের কাজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখুন। প্রেম জীবনে আজ আপনার একান্ত আবেগ প্রকাশের সুযোগ থাকবে, তবে অতিরিক্ত প্রত্যাশা সম্পর্ককে চাপ দিতে পারে, তাই বোঝাপড়ায় মন দিন। পারিবারিক ক্ষেত্রে আজ কোনো পুরনো বিষয় পুনরায় আলোচনায় আসতে পারে, যা শান্তভাবে সমাধান করা প্রয়োজন। আজ আপনার ধৈর্য আর সংযমী সফলতার চাবিকাঠি হবে। আজকের দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্ভাবনা ও অভিজ্ঞতা নিয়ে আসবে, যা তাদের ভবিষ্যৎকে সমৃদ্ধ করবে। তাই আজকের দিনটিকে গুরুত্ব সহকারে গ্রহণ করুন এবং নিজের লক্ষ্যপথে দৃঢ় থাকুন। আজকের রাশিফল অনুযায়ী শুভ ফল পেতে আপনাকে সচেতন ও সৎ থাকা জরুরি।
কারণ আপনার মতামত আমাদের কাজকে আরও উন্নত করবে। আজকের রাশিফলে আমরা দেখেছি প্রতিটি রাশির জন্য আজকের দিনটি কিভাবে যাবে এবং কোথায় সম্ভাবনা রয়েছে। জীবনে কখনো কখনো ছোট ছোট সিদ্ধান্তই বড় পরিবর্তন নিয়ে আসে। তাই আজকের দিনে আপনার মনকে শান্ত রাখুন, নেতিবাচক চিন্তা দূরে রাখুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। যাদের জন্য আজ অর্থনৈতিক দিকটা শক্তিশালী, তারা সুযোগের সদ্ব্যবহার করুন। আর যাদের জন্য সম্পর্ক বা স্বাস্থ্য কিছুটা চাপের মধ্যে রয়েছে, তারা ধৈর্য ধরে সমস্যার সমাধান করুন। ভালোবাসার ক্ষেত্রে আজ ছোট ছোট কথা বড় প্রভাব ফেলতে পারে, তাই সৎভাবে অনুভূতিগুলো প্রকাশ করুন। ব্যবসা ও কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা আজ কার্যকর হবে, তবে আগে ভালোভাবে চিন্তাভাবনা করে এগিয়ে যান। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো মানসিক শান্তি এনে দিতে পারে। আজকের দিনটি শুধু নিজের উন্নতিরই নয়, বরং আশেপাশের মানুষদের খুশি দেওয়ার দিন হিসেবেও বিবেচনা করতে পারেন। যেসব রাশি শুভ ফল পাবেন, তারা অবশ্যই নিজেদের আত্মবিশ্বাসকে কাজে লাগান। আর যাদের দিন কিছুটা কঠিন যাবে, তারা মনে রাখবেন, প্রতিটি অন্ধকারের পর আলো আসে।
আপনারা জানেন, ভাগ্য আমাদের হাতের মধ্যে নয়, কিন্তু আমাদের চিন্তাভাবনা ও কাজ ভাগ্য পরিবর্তন করতে পারে। তাই আজকের দিনটিকে সর্বোচ্চভাবে ব্যবহার করুন, নতুন উদ্যম নিয়ে এগিয়ে যান এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। আজকের রাশিফল আপনাদের জন্য একটি নির্দেশিকা মাত্র। আপনার নিজের মনোবল ও সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জন্য কিছুটা পথপ্রদর্শক হিসেবে কাজ করেছে।